বাইরে যখন ট্রেনে কোথাও যাচ্ছি আর জলটা আমরা ট্রেনের মধ্যেই কিনে খাচ্ছি, কিন্তু এই জলটা অনেক মানুষ, সবাই বলছি না, অনেক মানুষ যে কোনো জায়গায় ট্রেনের বাথরুমও হতে পারে বা ট্রেনের পাশে কোথাও একটা আয়রন প্রচুর বেরোচ্ছে এই ধরনের নোংরা জলও হতে পারে, বা কোনো পুকুরে পাইপ লাইন করা আছে সেখানেও হতে পারে। সেটাকে দু ফুটো কেমিক্যাল দিয়েও পিউরিফাই মানে ফিল্টার করা যায়। এই ধরনের করে যেখান সেখান থেকে জল তুলে মানে জল ভরে আর বোতলগুলোকে সিল করে দিচ্ছে এবং মার্কেটে বিক্রি করছে। আর সেই জলটা খাওয়ার পরে আপনার ফুড পয়জনিং বা শরীরে অসুস্থতা হতে পারে। যার জন্য জলের যখনই খালি বোতলটা ফেলে দেবেন, সেই ফেলে দেওয়ার আগে জল বোতলের ঢাকনাটাকে অবশ্যই বোতলের ভিতরে ঢুকিয়ে দেবেন, তাহলে সেই বোতলটার আর কোনোভাবেই ইউজ করতে পারবে না এবং মানুষের ক্ষতি হবে না। তাই আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, যখনই আপনি ইউজ অ্যান্ড থ্রো যে বোতলগুলো ব্যবহার করবেন, জলটা খাবেন, তারপরে সেই ঢাকনাটাকে অবশ্যই ভিতরে ঢুকিয়ে তারপর ফেলে দেবেন, তাহলে মানুষের সেফটি হবে।